সো আমি যদি পর্নোগ্রাফিতে জড়িত থাকি
কয়েকদিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে কিছু ভিডিও ছড়িয়ে পড়েছে যে এই নায়িকা নাকি পর্নোগ্রাফিতে জড়িত ছিলেন। এবার মুখ খুললেন এই নায়িকা নিজেই।
তাহলে আমি কিভাবে একজন অভিনেত্রী হলাম? আমি
অভিনেত্রী শিরিন শিলা তিনি বলেছেন, আমি যদি এইসবের মধ্যে জড়িত থাকতাম তাহলে আমি কিভাবে অভিনেত্রী হলাম। এই নায়িকা এক পর্যায়ে বলতে গিয়ে তিনি বলে ফেলেন, আমি তো আর অন্যান্য দেশের বলিউড তামিল নায়িকাদের মতো না, আমি কিন্তু সানি লিওন না।
তো সানি লিওন না, আমি
অনেকেই বলেন এই নায়িকাকে দেখতে সানি লিওনের মতন। এমন কিছু ভিডিও রয়েছে এই নায়িকার দুই হাজার ষোলো সাল, দুই হাজার উনিশ সাল, যখন তিনি মডেল হিসেবে কাজ করতেন। সেই ভিডিওগুলো দেখে ওনাকে জাজ করা বর্তমানে অনুচিত হবে।
অভিনয় করি, তাই না? তো
আমি তো অভিনয় করি, অভিনয়ের তাগিদেই আমার এমন কিছু গান এবং সিনেমায় এমন কিছু চারিত্রিক অভিনয় করা, কিন্তু আপনারা সেটা ভিন্নভাবে দেখছেন। অনেকেই বলছেন এই নায়িকা ছাত্র আন্দোলনের সময় একটি পোস্ট করেছিল সুখে থাকতে ভূতে কিলা, যার ফলেই ওনার বিপক্ষে কিছু
সম্প্রতি ছাত্র আন্দোলনে বলা হয়েছিল আমি নাকি ছাত্র আন্দোলনের বিপক্ষে আছি।
কন্টেন্ট ক্রিয়েটর তারা এভাবেই নিজের মতো করে মন গড়া কন্টেন্ট তৈরি করছেন, লাখ লাখ ভিউ পাওয়ার আশায় তারা এমনটাই করছেন, এই নায়িকা দাবি করেছেন।
কোনো ভিডিও, কোনো লিঙ্ক থাকে
যারা অসামাজিক ভিডিও আছে বলে, লিঙ্ক আছে বলে দাবি করছেন, তাদের উদ্দেশ্য তিনি বলেন, প্রায় ছয় থেকে সাত বছর আগে কেসিনো কাণ্ডে কয়েকজন নায়িকার সঙ্গে আমার নাম এসেছিল, সেটাই আপনারা এখন আবারও টেনে আনছেন। বেশ কিছু প্রতিবেদনে দাবি করা হচ্ছে যুবলীগ নেতার সঙ্গে আমার সখ্যতা রয়েছে, তাদের সঙ্গে আমি বিদেশ সফরে গিয়েছি, যে কারণে সরকার পতনের পরে গা ঢাকা দিয়েছি।
ফেসবুকে আবু সাইদের এই ভিডিওটা আমি শেয়ার করেছিলাম,
অ্যাকচুয়ালি এগুলা মিথ্যা, গুজব, বানোয়াট। আমার যদি এমন কিছু লিঙ্ক ভিডিও থেকে থাকে আপনারা পাবলিশ করেন, নয়তো গুজব ছড়ানো থেকে বিরত থাকুন।
তাহলে আজও পর্যন্ত কেন প্রকাশ পায়নি?
অভিনেত্রী শিরিন শিলা তিনি আরও বলেছেন, যদি আপনাদের কাছে এমন লিঙ্ক থেকে থাকে তাহলে আজও কেন প্রকাশ হচ্ছে না? এই অভিনেত্রী এখন তিন মিলিয়নেরও বেশি ফলোয়ার, তিনটি পেজ এ তিনি সরব আছেন, মুহূর্তের মধ্যে রিলস ভিডিও আপলোড দিচ্ছেন,
এগুলো সম্পূর্ণই মিথ্যা, সম্পূর্ণই।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ফটো আপলোড দিচ্ছেন, ভক্তদের সঙ্গে শেয়ার করছেন ওনার দৈনন্দিন জীবন, যার ফলে ওনার এই জনপ্রিয়তাকে দাবিয়ে রাখার জন্যই ওনার বিপক্ষে একটা মহল উঠে পড়ে লেগেছে, তাই তিনি আইনি পদক্ষেপও নিয়েছেন।
অবশ্যই আমি আইনের আশ্রয় নিব।
এর মধ্যে আঠারোটি পেজ এবং ইউটিউব চ্যানেলের নামও এসেছে, যাদের ইউআরএল লিঙ্ক তিনি জিডির মধ্যে উল্লেখ করেছেন এবং ডকুমেন্ট সহ জমা দিয়েছেন। এই নায়িকা তিনি চান আপনারা অপপ্রচার থেকে বিরত থাকুন, নতুন বাংলাদেশ, নতুন আইন, সুষ্ঠু বিচার পাবেন বলেই আশাবাদ ব্যক্ত করেছেন।